হ্যালো ফ্রেন্ডস, এই দেখো ছাদে এলাম। কি গরম, প্রচণ্ড গরম। আমার সোনামারও কি গরম লাগছে। আর এই দেখো ছাদে এসেছি। অনেকদিন আমি ছাদে ওঠার টাইম পাই না গো, উঠিও না, ভালো লাগে না। এই দেখো আমার গাছ সব, দেখো সবেদা গাছে কি সুন্দর সবেদা হয়েছে। এই দেখো সবেদা হয়েছে কাছে নিয়ে এসো। হ্যাঁ, এই দেখো কি সুন্দর সবেদা হয়েছে।
আচ্ছা।
এই যে আমার ফুল গাছ, পদ্ম ফুলও ফোটে। এই দেখো কত ফুল ফুটেছে। আমাদের প্রচুর সাদা ফুল লাগে, সাদা ফুল দিয়ে পুজো দেওয়া হয় তো। আর এই দেখো, এত দূর থেকে করো, এই দেখো আঙুর ফল গাছ, আমার হাজব্যান্ড এগুলো সব লাগিয়েছে। চলো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, আমাকে দেখো। চলো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, আসো। এই দেখো আমার ছাদের ব্যালকনি। এই দেখো পাখি বাসা বেঁধেছে, ভেঙে গেছে বাসাটা। ছোট্ট দুটো দুটো ডিম ছিল, ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে। এখন যেন একটা বাচ্চাই দেখতে পাচ্ছি। অনেকদিন আগে আসবো ভেবেছিলাম, কিন্তু আমি আসলেই না মা পাখিটা উড়ে যায়, ওই জন্য আসি না। এখানটা আসলে উড়ে যায়। এখন একটা বাচ্চা আছে, আছে।
হুম।
দেখো কি সুন্দর বাচ্চাটাকে, ভালো করে ভালো করে দেখাও বাচ্চাটাকে। আমার মেয়ে তো দেখতে ভীষণ ভালোবাসে। এই যে চলে এসেছে ও, ভীষণ ভালোবাসে দেখতে। এইখানটায় এলেই জাস্ট এখানটায় আসবো, এখানটায় এলেই উড়ে যায়, তার জন্য আর আসি না, এখানে আসিই না, একদমই আসি না। তোমরা দেখে বলবে কেমন লাগলো আমার পাখির বাচ্চাটাকে। দুটো ছিল, এখন একটা কি জানি কোথায় গেছে, মা পাখি তখন নেই। চলো টাটা, বাই বাই।